5 আসন, সেখানে ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট আবুল কালাম। অনেকে আছেন এই 4 আসনের লোক ভোটারও এখানে থাকতে পারেন। সেই আসনে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রার্থী হল মনির হোসেন কাসেমী, খেজুর গাছ। আমাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, আপনারা এই দুইটা মার্কা এই দুই আসনে মনে রাখবেন এবং আপনারা এই দুইটা মার্কার পক্ষে থাকবেন ইনশাল্লাহ। নির্বাচনী আচরণবিধির কারণে আমরা নির্বাচনী বক্তব্য দেওয়া সুযোগ নেই, তারপরও আমি বলতে চাই, বিএনপি একটা জোট এর রাজনীতি করে। নারায়ণগঞ্জে 5টা আসন আছে, সেই 5টা আসনের মধ্যে নারায়ণগঞ্জ এখানে আমরা যারা আছি ম্যাক্সিমাম নারায়ণগঞ্জ সদর আসন 5 আসন, সেখানে ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট আবুল কালাম এবং অনেকে আছেন এই 4 আসনের লোক ভোটারও এখানে থাকতে পারেন। সেই আসনে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রার্থী হল মনির হোসেন কাসেমী এবং সেই মনির হোসেন কাসেমী তার দল, তার মার্কাটা থাকবে খেজুর গাছ। আমাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, আপনারা এই দুইটা মার্কা এই দুই আসনে মনে রাখবেন এবং আপনারা এই দুইটা মার্কার পক্ষে থাকবেন ইনশাল্লাহ। বিএনপি যদি 12 তারিখে আপনাদের ভোটে নির্বাচিত হয়, আমাদের নেতা তারেক রহমান ক্ষমতায় এসেই 50 লক্ষ নারীকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। ফ্যামিলি কার্ডটা কেমন? ফ্যামিলি কার্ডটা হলো আপনার ব্যাংক অ্যাকাউন্টের মতো, সেটা পাঞ্চ করলে প্রতি মাসের 30 তারিখে 30 কেজি চাল, 5 কেজি তেল, 2 কেজি লবণ, 5 কেজি আলু এবং 2 কেজি ডাল, এই 5টা পণ্য প্রতি মাসের 30 তারিখে বাজার মূল্য অনুযায়ী আমরা বর্তমান বাজার মূল্য হিসাবে আমরা দেখেছি প্রায় 2300 থেকে 2400 টাকা আসে। প্রতি মাসে 30 তারিখে 2500 টাকা প্রতি ফ্যামিলির যিনি নারী প্রধান থাকবেন তার নামে 2500 টাকা আসবে এবং সেই টাকা উঠে তার নিজ হাতে তার ইচ্ছা মতো বাজার থেকে 30 কেজি চাল, 5 কেজি সয়াবিন তেল, 2 কেজি লবণ, 2 কেজি ডাল এগুলি কিনে নেবেন।